নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মকর রাশি জানুয়ারি মাস 4টি শুভ কর্ম হবে। অর্থ, কর্ম, ব্যবসা আর মনের ইচ্ছা পূর্ণ হবে আপনাদের। দেখা যাক কি কি হবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশন হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। এই 2024 সাল জানুয়ারি মাস মকর রাশির অর্থনৈতিক দিকে একটা আমূল পরিবর্তন হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে লগ্নপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে শনিদেব, আপনাদের অর্থনৈতিক দিকে একটা কানেকশান তৈরি করবে, একটা যোগাযোগ তৈরি করবে। ফলে দেখা যাবে অর্থনৈতিক দিকে আপনাদের একটা শুভ অবস্থান করছে, শুভ দিক আসতে চলেছে। এবং এই জানুয়ারি মাসে দেখা যাবে যে ব্যাংক লোন পেয়ে যেতে পারেন, হঠাৎ করে অনেক টাকা হাতে পেয়ে যেতে পারেন, পৈতৃক সম্পত্তি বিক্রি হয়ে যেতে পারে বা নিজের সম্পত্তি, গাড়ি, বাড়ি বিক্রি করে একটা টাকার ফ্লো কিন্তু আপনি দেখতে পাবেন। হঠাৎ করে একটা টাকা যে কোনো জায়গা থেকে আসতে পারে, লটারি হতে পারে, ফাটকা কোথাও থেকে টাকা একটা হতে পারে, যে কোনোভাবে একটা টাকা আসার কিন্তু সম্ভাবনা যথেষ্ট তৈরি হয়েছে। দ্বিতীয়ত কর্মক্ষেত্রে একটা পরিবর্তন আসতে চলেছে। এই বৃহস্পতির দৃষ্টি, দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনাদের কর্মজীবনে কিন্তু অনেক পরিবর্তন আনবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি, মন মতো জায়গায় ট্রান্সফার এবং চাকরির জায়গায় মান সম্মান যশ খ্যাতি আসবে। যারা চাকরি পাননি, যারা ইন্টারভিউ ফেস করছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, তারাও কিন্তু এই জানুয়ারি মাসে একটা চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানে সরকারি চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে আপনাদের। একটু আপনারা চেষ্টা চালিয়ে যান, কষ্ট করুন, তাহলেই কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। অর্থনৈতিক দিকে যেমন যোগাযোগ আছে, তেমন দেখা যাচ্ছে যে আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি, ফলে এই ঘরে সূর্যদেবের গ্রহরাজ সূর্যদেব অবস্থান করছে এবং এই ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই যে সিংহ রাশির ঘরে সূর্যদেবের ঘর, এখানে বৃহস্পতির দৃষ্টি, এই দৃষ্টির ফলে দেখা যাচ্ছে সরকারি চাকরি মানে খুব হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট। একটু আপনারা চেষ্টা চালান, না হলেও আপনাদের উচ্চ পদে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। একটু চেষ্টা চালিয়ে যান, একটু কষ্ট করুন, দেখবেন ঠিক হয়ে যাবে। তাছাড়া যারা প্রেমের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। আর একটা জিনিস আমি বলবো, এই যারা গাড়ি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন এই সময় কিনুন, কারণ এই জায়গায় দেখা যাচ্ছে আপনাদের চতুর্থপতি বৃহস্পতি, চতুর্থ ঘরে বৃহস্পতির অবস্থান। আপনাদের গাড়ি বাড়ি ফ্ল্যাট যারা কিনতে চাইছেন কিনলে কিন্তু ভালো হবে, খারাপ হবে না। মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে। মায়ের দীর্ঘদিন ধরে যে অসুস্থ ছিলেন বা ভুগছিলেন সেটাও কিন্তু রিকভারি হয়ে যাবে এই সময়। একটু আপনারা চেষ্টা চালিয়ে যান। ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যথেষ্ট উন্নতি। দশম ঘরে এর দৃষ্টি, দশম ঘরে বৃহস্পতি দৃষ্টি, ব্যবসা কিন্তু আপনাদের খুব ভালো চলবে। ছোটোখাটো মাঝারি ব্যবসা দারুণ চলবে। ব্যবসা আপনারা নতুন করে জিনিস অ্যাড করতে পারেন বা ব্যবসায় আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। ছোটোখাটো বড় মাঝারি যা খুশি ব্যবসা নতুন করে অ্যাড করতে পারেন জিনিস, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। ব্যবসা কিন্তু দারুণ চলবে। ব্যবসা থেকে একটা বিশাল লাভ আসবে, আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। সপ্তম ঘরে বুধের দৃষ্টি থাকার জন্য আপনাদের একাদশ ঘরে বুধের দৃষ্টি, ফলে দেখা যাচ্ছে যে এই সময় আপনাদের চিন্তাভাবনা অনেক উন্নত হবে। যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত, যারা ওকলাতি করেন বা যারা ইঞ্জিনিয়ারিং বিভাগের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই সময়টা শুভ সময়। আপনাদের বুদ্ধির বিকাশ হবে এবং চাকরির জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো হবে। মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। ভ্রমণ আপনাদের কিছু কিছু ভ্রমণও কিন্তু হয়ে যাবে। ফলে এই সময়টা যথেষ্ট ভালো। তবে কি কি সাবধানতা নেবেন? ভাই বোনের সঙ্গে ঝগড়াঝাটি হয়ে যাওয়ার সম্ভাবনা, কথা কাটাকাটি ঝামেলা ঝঞ্ঝট হবে। একটু সংযত হয়ে কথাবার্তা বলবেন, না হলে কিন্তু ঝামেলার সৃষ্টি হবে। ভাই বোনের সঙ্গে ঝামেলার সৃষ্টি হতে পারে এই সময়। এই সময় আপনাদের দেখা যাচ্ছে যে পার্সোনালিটি কিছুটা হ্রাস পাবে, যতটা মনের সাহস ছিল সেই সাহসটা কিছুটা কমে যাবে। আর কি একটু সাবধানে ব্যয় করবেন, ব্যয়টা কিন্তু যথেষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটু সাবধানে ব্যয় করবেন, ভেবে চিন্তে কাজ করবেন। অর্থনৈতিক দিক থেকে যেমন টাকা আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, টাকা বেরিয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই সময়। এই সময় আপনাদের নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, বিভিন্ন দিকে বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি হবে, বিভিন্ন কাজের ক্ষেত্রে তৈরি হবে, কর্মের জায়গায় তৈরি হবে, ব্যবসার জায়গায় তৈরি হবে। বিভিন্ন মানুষের সঙ্গে এমন যোগাযোগ তৈরি হবে যাতে করে আপনাদের এই শুভ কর্মগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সেই জায়গাগুলোকে আপনাদের ধরতে হবে।
যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত আছেন, এই সময় ইনভেস্ট করুন, যথেষ্ট লাভ আসার সম্ভাবনা আছে এই জানুয়ারি মাসে। এই সময় একটু ভেবেচিন্তে মাথা খাটিয়ে যদি টাকা ইনভেস্ট করতে পারেন, কিন্তু ভালো অ্যামাউন্ট আপনারা প্রফিট করতে পারবেন এই সময়। এই সময় আপনাদের মনের ইচ্ছাগুলো পূর্ণ হয়ে যাবে। তবে একটু সাবধানে থাকবেন, টু হুইলার ফোর হুইলার যারা চালান একটু সাবধানে থাকবেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাতের সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা একটু সাবধানে দেখে শুনে রাস্তাঘাট পারাপার হওয়া, দেখে শুনে চালানো, গাড়ি যারা টু হুইলার ফোর হুইলার চালান একটু দেখে শুনে পারাপার হবেন, রাস্তাঘাট একটু সাবধানে চলাচল করবেন। বাবার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে এবং আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। প্রেমিকার সঙ্গে আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। প্রেমিকারা আপনাদের সঙ্গে আপনাদের দেয়া নেয়া, একে অপরকে বুঝতে পারা, কিন্তু দারুণ একটা বন্ডিং তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে পারবেন, দারুণ এই সময়টা। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।